হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর দেখো, সকাল থেকে কোনো রূপ ভিডিও করা হয়নি, সেই জন্য এখন থেকেই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর এই যে দুটো মুরগি নিয়ে এসেছে জেঠুর দোকান থেকে, আমাদের জেঠু আর কাকাদের মুরগি ফার্ম আছে, তো ওখান থেকেই নিয়ে এসছে দুটো মুরগি। আর এটা হচ্ছে আমার মামাতো দাদার ছেলে, তো ওকেই মুরগিটা ছাড়াতে দিয়েছে। আর ও মুরগিটা ছাড়িয়ে দিলে আমি কেটে দেবো। আমি কাটতে পারি, কিন্তু মুরগি ছাড়াতে অতটা ভালো পারি না, ও ভালো পারে। ওর সঙ্গে সঙ্গে আমিও ছাড়াবো, তাড়াতাড়ি হয়ে যায় যাতে। আর ওদিকে রান্না বান্না কিছুটা হয়েছে, যেমন ভাত হয়ে গেছে আর কিছু ভাজাভুজি হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে মাংসটা আছে, মাংসটা কাটা আর ছাড়ানো একটু দেরিই হবে, আধ ঘন্টা লেগে যাবে, সেই জন্য আমাতে ওতে একবারে ছাড়িয়ে নিই আর আমি কেটে নেব। আর দেখো ও ছাড়াতেও বসে পড়েছে, এ দেখো। আর আমার না একটা মুরগি ছাড়াতে ছাড়াতে ও দেখছে মানে মুরগিটা ছাড়ানো হয়ে গেছে, ও বলে আমাকে যে আর একটা দে আমাকে ছাড়িয়ে দিচ্ছি। তো দুটো মুরগি ও ছাড়িয়ে নিয়েছে, এই দেখো ছাড়ানো হয়ে গেছে। আর আমি এই যে কাটতে বসে পড়েছি, এই দেখো আমি কাটতে বসে পড়েছি, আমি কেটেও নিচ্ছি। তো চলো আমি কেটে নিই, কেটে নিয়ে তারপরে আমার বোনই রান্নাটা করবে মাংসটা আজকে। তো আমি বলছিলাম আমি করব, তো মা বলছে থাক, বনি যখন করবে বলছে বনিই করবে, তো বনি রান্নাটা করবে। এই দেখো, আর প্রচুর মাছি, মাছিগুলো মাংসতে বসছে, আমি দেখো তাড়াচ্ছি। আর এদিকে দেখো মা রান্না বসিয়ে দিয়েছে, মানে রান্না প্রায় হয়েই গেছে। এদিকে ভাজাভুজি, পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা হয়ে গেছে, ঠিক আছে। আর ওদিকে আমার মাংস কাটা হয়ে গেছে, এই দেখো মাংসগুলো আমি কেটে নিয়েছি।
তাল খাচ্ছ? তাল শাঁস খাচ্ছ? কই এদিকে তাকিয়ে বলো, কি খাচ্ছ? কি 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 কি?
এদিকে মায়ের ডিপার্টমেন্ট সারা, মানে মায়ের রান্না বান্না সারা, মায়ের যেগুলো ভাজাভুজি বা অন্য কিছু রান্নাগুলো সেগুলো সব করে নিয়েছে। আর এখন দেখো বনি মাংস করতে বসে পড়েছে। তো মাংসের যে ঝাল মশলাগুলো সেগুলো ভাজছে এখন। আর ওদিকে আমি মাংসগুলো ধুয়ে আর এক সাইডে রেখে দিয়েছি, তো মাংসটাও করে নেবে। আর আমি বলছিলাম যে আমি মাংস করি, তখন মা বলছে যে বনি যখন করবে বলছে করুক, তো করুক। তো বনি ওখানে রান্না করছে, আর এদিকে দেখো আমরা সবাই মিলে তাল খাচ্ছি। তো আজকে না তালের কাঁদি কেটেছে, অনেকগুলো তালের কাঁদি কেটেছে, তো বাইরে খামারে ছিল আর কি, আর আমরা তুলে নিয়ে এসে এই যে তাল খাচ্ছি। আর প্রথম প্রথম না আমি একদমই তালগুলো কাটতে পারছিলাম না, পুরো ছিটকে যাচ্ছিলো, তুবড়ে যাচ্ছিলো, কিন্তু পরে বেশ ভালোই কাটছিলাম। আর এইটা হচ্ছে আমার মাইমা, আর ওইটা হচ্ছে মামাতো বৌদি। তো একসঙ্গে সবাই খাচ্ছিলাম। আর মা আমার ছেলেকে ধরেছিল, সেই জন্য মা একটা একটা করে নিয়ে যাচ্ছিলো আর খাচ্ছিলো। আর বনি তো ওখানে রান্না করছে। আর এটাকে ভিডিও করে দিচ্ছে বলো তো, এটাই হচ্ছে আমার মামাতো দাদার ছেলেটা। এই দেখো বনি এসে খাচ্ছে, দেখতে পাচ্ছ?
তো আমি ভিডিও করছি আর বনি খাচ্ছে, এই দেখো। আর আমি দুটো একটা খেয়েছি, আমার তাল খেলে আবার পেটে যন্ত্রণা করে, সেই জন্য আমি আবার তাল খাই না, খুব একটা পছন্দ করি না। তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এখনও চুলটা আঁচড়ানো হয়নি আর সিঁদুরটা পরা হয়নি। তো এই জামাটা দেখো, এই জামাটা হচ্ছে আমার মা দিয়েছে। আর আজকে হচ্ছে মা জন্মদিন পালন করছে, কিন্তু আজকে জন্মদিন না, আমার 28শে মে মানে 14ই জ্যৈষ্ঠীতে আমার জন্মদিন। কিন্তু আমি তখন তো আর এখানে আসবো না, সেই জন্য মা বলছে যে আজকে এই জন্মদিনটা পালন করে নিই, তো সেই জন্য আজকে করছে আর কি। আর এই দেখো আমি প্রসাদ খাইয়ে দিল আমাকে। আর এই জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার মা দিয়েছে জন্মদিনে। তো বন্ধুরা দেখো, এই দেখো মা আমাকে দুপুরের ভাত দিয়ে দিয়েছে, এই যে। আর আজকে কি কি রান্না হয়েছে দেখো, শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আমের চাটনি আর মুরগির মাংস। আর মুরগির ঠ্যাং খেতে ভালোবাসি, সেই জন্য মুরগির ঠ্যাং দিয়েছে, আর পায়েস দিয়েছে, আর মিষ্টি আর দইটা পরে দিয়ে গেল, দেখতে পাচ্ছ? তো এই হচ্ছে রান্না, আজকে জন্মদিনের রান্না এটা। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করা হয়নি, তো বাড়ি চলে এসেছিলাম, মানে কামারপুকুর চলে এসেছিলাম, তো আর ভিডিও করা হয়নি। তো এখানেই ভিডিওটা শেষ করছি। আর কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। তো কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবে। Tata, bye bye.